শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটি আমরা শুরু করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের তৃতীয় অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো স্বপ্নের কেরিয়ার সাজাই। আর আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টির প্রথম যে দলগত কাজটি রয়েছে, এই দলগত কাজটি তোমরা কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে এই দলগত কাজটিতে বলা হয়েছে শাহনাজ তার স্বপ্নের কেরিয়ারে পৌঁছানোর জন্য যেসব ধাপ অতিক্রম করেছেন তা একটি ফ্লোচার্টে দেখাও। শিক্ষার্থীরা, আমাদেরকে এই দলগত কাজটি সমাধান করার পূর্বে শাহনাজের গল্পটি পড়ে নিতে হবে। তাই প্রথমেই তোমরা শাহনাজের গল্পটি ভালো করে পড়ে নিবে। আমি পড়ে তোমাদের সময় নষ্ট করব না, আমি শুধুমাত্র তোমাদেরকে এই দলগত কাজটির সমাধান দেখিয়ে দিব। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই দলগত কাজটির নমুনা সমাধানটি দেখে নিই। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে একটি নমুনা ফ্লোচার্ট দেখানোর চেষ্টা করেছি। এখানে প্রথমেই ফ্লোচার্টটি শুরু হয়েছে। এরপর শাহনাজের পছন্দের কাজ আঁকাআঁকি এবং খেলাধুলা করা। শাহনাজের প্রিয় কাজ রাতের আকাশে তারা দেখা। তার প্রবল আগ্রহ রয়েছে সায়েন্স ফিকশন ও পদার্থবিদ্যা পড়া নিয়ে। এরপরের ধাপে উচ্চ মাধ্যমিক শেষে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তি। এরপর বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ এবং পুরস্কার গ্রহণ। এখান থেকে নিজেদের ঘাটতি খুঁজে বের করা, প্রজেক্টে কি কি ভুল ছিল তা খুঁজে বের করে শোধরানো, প্রজেক্টের চ্যালেঞ্জ মোকাবিলা করার উপায় বের করা, পুনরায় প্রতিযোগিতায় অংশগ্রহণ। এরপর প্রতিযোগিতায় মহাকাশচারীদের জন্য পোশাক তৈরি করে পুরস্কার গ্রহণ। পরের ধাপে অ্যাস্ট্রোফিজিক্স, মহাশূন্য, শক্তির বিকিরণ, কৃষ্ণগহ্বর ইত্যাদি বিষয় নিয়ে গবেষণার জন্য বৃত্তি বা স্কলারশিপ নিয়ে বিদেশ গমন। এরপর নাসার জনমন স্পেস সেন্টারে শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু। দক্ষতা ও কাজের প্রতি একাগ্রতা। অবশেষে শাহনাজ নাসার বিজ্ঞানী। এখানে ফ্লোচার্টটি শেষ হয়েছে। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।